তৌহিদি জনতা, নারায়ণগঞ্জের সংগ্রামী জনতা, আপনারা শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পয়গাম, সংখ্যালঘুদের জানমাল, ইজ্জত, আবরু, তাদের ধর্মীয় উপাসনালয়গুলোর নিরাপত্তা হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে, অব্যাহতভাবে করে যাবে। আপনারা ওলামায়ে কেরামকে, ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন। প্রত্যেকটি মার্কেটে, প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে, দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে। ওলামায়ে কেরাম, আলেম সমাজ, ইমাম সাহেবান, আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন। আরেকটি পয়গাম আমি দিতে চাই, এই আগস্ট বিপ্লব, 5ই আগস্টের এই গণ অভ্যুত্থান, এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে। এ ঐক্যে যেভাবে আমার স্কুলের ছাত্র ছাত্রীরা ছিল, এ ঐক্যে যেভাবে কলেজের ছাত্র ছাত্রীরা ছিল, ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ছিল, একইভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায়, হাটহাজারী থেকে রহমানিয়ায়, প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল। আজ তাই পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে। বিগত পতিত স্বৈরশাহী আওয়ামী সরকার তারা 16 বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে। স্বাধীনতার 50 বছর পরে এসেও তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় রাখবার ষড়যন্ত্র করেছিল। যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল, তখনই আন্দোলন বারুদের মতো জ্বলে উঠেছে। বাংলাদেশে স্লোগান উঠেছিল, আমি কে তুমি কে, কে বলেছে কে বলেছে। আমি বলতে চাই, মনে রাখতে হবে এই ঐক্য এই আন্দোলনের মজবুত ভিত। আগামী দিনে এই ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে।
হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা, তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই। তোমরা মসজিদে আসবে, মাদ্রাসায় আসবে, হাটহাজারীতে আসবে, নারায়ণগঞ্জের মাদ্রাসাগুলোতে, ঢাকার শহরের মাদ্রাসাগুলোতে তোমরা আসবে। আমার মাদ্রাসার সন্তানেরা টিএসসি চত্বরে যাবে, তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে। বাংলাদেশের বাংলা ভাষার বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে 21শে আগস্ট স্বীকৃত হয়েছে, সেই ভাষার মর্যাদা আমাদেরকেও রক্ষা করতে হবে। এমনি ভাবে যে কোনো মূল্যে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে ইনশাআল্লাহ। ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন, এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। সকল আত্মত্যাগ, সকল শহীদের রক্তের সঙ্গে আমাদেরকে ইমানদারি রক্ষা করতে হবে, শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে, সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2024-এর কোটা সংস্কার আন্দোলনের 5 শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2021 সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। 2013 সালের 5ই মের শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার ছাড়া ইনশাআল্লাহ এভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব। তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আগামীকাল ঢাকায় বাইতুল মোকাররমের উত্তর গেটে হেফাজতে ইসলামের মহাসমাবেশে যোগদান করার আহ্বান জানাচ্ছি। যাবেন তো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على محمد صلى الله عليه وسلم نبي الأنبياء والمرسلين الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة. أما بعد. সম্মানিত সভাপতি, ছাত্র জনতা, তৌহিদি জনতা, আপনাদের সকলকে ধন্যবাদ। সময় খুব সংকীর্ণ, কিছুক্ষণ পর মাগরিবের আজান হয়ে যাবে। নারায়ণগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে, যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল।
আমি আরেকটি কথা বলবো, শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই। সুদীর্ঘ 15 বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে। শাপলা চত্বরে আমার দেশের কওমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা, ইসলামপন্থীরা জীবন দিয়েছে। সেই ক্ষোভ বিস্ফোরণের আকারে বহিঃপ্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। অতএব আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো, ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আযাব মুক্ত হয়েছে, মার্কিন আগ্রাসনের আযাব যেন বাংলাদেশে না আসে। ইউনূস সাহেবকে বলে দিচ্ছি, আলেম ওলামা পীর মাশায়েখদের সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্রের কোন এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। সেজন্য প্রয়োজনে আরেকবার বাংলাদেশের মুসলমান রক্ত দিতে বাধ্য হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই শান্তি সমাবেশের প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। সংগ্রামী।
হেফাজত ইসলাম বাংলাদেশ পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ঘাঁটি হবে, পাড়ায় পাড়ায় কমিটি হবে, মহল্লায় মহল্লায় কমিটি হবে। আপনাদের আশ্বস্তের জন্য বলতে চাই, মন্দির পাহারা দিচ্ছে হেফাজতে ইসলাম, মন্দির পাহারা দিচ্ছে হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং পাড়ায় পাড়ায় ডাকাতদেরকে পাহারা দিচ্ছে হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ। সুতরাং একটি কথা বলতে চাই, হেফাজতে ইসলামকে মাইনাস করে আগামীর বাংলা যদি স্বপ্ন দেখো, তোমরা এই স্বপ্ন ভুলে যাও। আগামীর ইসলাম হবে বাংলাদেশের হেফাজত ইসলামের বাংলাদেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মজলুম আলেমে দ্বীন হেফাজত ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক, চট্টগ্রামের সোনার ছেলে জনাব হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই শান্তি সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সমাবেত তৌহিদি জনতা, আজকে আমরা একটা নতুন স্বাধীন দেশে বাস করছি। এই স্বাধীনতা গায়ে যদি আঘাত করা হয়, সেই হাত ভেঙে দিতে হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ এই দেশের শান্তি স্থিতিশীলতা রক্ষা করবে। কেউ যদি এদেশের মুসলমান মানুষের শান্তি বিঘ্নিত করতে চায়, তাদেরকে শক্ত হাতে মোকাবেলা করা হবে। সংগ্রামী জনতা, একটি কথা বলে শেষ করতে চাই। আজকে নতুন সরকার গঠিত হয়েছে। বাংলাদেশে যে স্বৈরাচারী জালেম কুখ্যাত শেখ হাসিনা এদেশের মানুষদেরকে নির্যাতন নিপীড়ন করে কি স্বৈরতান্ত্রিক রাষ্ট্র কায়েম করেছিল। আমরা আর কোন নতুন স্বৈরতান্ত্রিক রাষ্ট্র দেখতে চাই না। হাসিনার মতো কোন নতুন বাহিনী দেখতে চাই না। সুতরাং আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই দেশকে আমরা নতুন ভাবে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। আগামী দিনের দেশ হবে হেফাজত ইসলামের দেশ, কোরআন সুন্নাহর দেশ এবং আলেম ওলামার দেশ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জের কৃতি সন্তান, ঐতিহ্যবাহী বারিধারা মাদ্রাসার সম্মানিত মুহতামিম, হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা, আজকের এই প্রোগ্রামের প্রধান আলোচক, প্রধান বক্তা জনাব হযরত মাওলানা মুফতি মনির হোসেন কাসেমী।
মনির কাসেমী, আপনি এগিয়ে চলুন, আমরা আছি আপনার পিছনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মঞ্চে উপবিষ্ট দেশ বরেণ্য উলামায়ে কেরাম, বিশেষত এই প্রজন্মের আইডল শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম ও সুধী মণ্ডলী, কথা বলবো কি, খুশি খুশি মানে আত্ম এমন হয়েছে মন এখন, এতদিনের জগদ্দল পাথর গেছে সেই আনন্দেই আত্মহারা হয়ে আছি। কথা মন দিয়ে বাইরে না এই জন্য যে রাষ্ট্র যারা চালাইল 15-16 বছর পর্যন্ত, যারা স্বৈরতান্ত্রিক ভাবে দেশটা চালাইল, তারা তো পালাইলো পালাইলো। নারায়ণগঞ্জের সন্ত্রাসী শামীম ওসমান কোথায় কোথায় বলতো খেলা হবে, খেলা হবে, কই তোমার খেলা, কই তুমি? আজ দেখতে চাই। আমাদের মামুনুল হক সাহেব বড় সুন্দর করে বলেন, উনি বলে থাকেন, আরে ভাই খেলা তো হবে, খেলার জার্সি পরে। আপনি জার্সি না পরে বোরকা কেন পরলেন? যারা বোরকা পরে খেলার থেকে পালাইছে, আগামী 100 বছর পর্যন্ত এই নারায়ণগঞ্জে ওই ধরনের কুলাঙ্গারদেরকে একদম অবাঞ্ছিত ঘোষণা করলাম। কিন্তু এই কথার অর্থ কোনোভাবেই এইটা নয় যারা আওয়ামী লীগ করেছে তারা সকলেই খারাপ, এইটা বলার কোনো সুযোগ নাই। অনেকেই এই ঐতিহ্যবাহী মুক্তিযুদ্ধ নেতৃত্ব দিয়েছিল এই আওয়ামী লীগ, এজন্য আওয়ামী লীগের অনেকেই আছে। 70-এর মুক্তিযুদ্ধ, 71-এর মুক্তিযুদ্ধের কথা বলছি, 2024-এর নয়। 71-এর মুক্তিযুদ্ধে এই দলটা নেতৃত্ব দিয়েছিল, এজন্য অনেক মুরব্বীরা এই দল করতেন, নারায়ণগঞ্জের অনেক ব্যবসায়ীরা এই দল করতেন। অনেক মানুষ আছে যারা জোর জুলুম করে নাই, এমন অনেক মানুষ আছে তাদের নিরাপত্তার দায়িত্ব এদেশের আমাদের আলেম ওলামাদের। আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করব। হেফাজত ইসলাম নিশ্চিত করছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ নিশ্চিত করছে। এক কথায় এদেশের ডানপন্থী যত মানুষ আছে তারা ওই আওয়ামী লীগের ভালো মানুষগুলার নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু যারা টেন্ডারবাজি করেছে, চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, ওই কুলাঙ্গারদের ছাড় নাই, ছাড় নাই, ছাড় নাই।
এমপি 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 চাই,
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন খতিবে বাংলার আল্লামা জুনায়েদ আল হাবিব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন
খোদি বাঙ্গাল, খোদি বাঙ্গাল, খোদি বাঙ্গাল, খোদি বাঙ্গাল।
খতিবে বাঙ্গাল হেফাজত ইসলাম বাংলাদেশের সহ সভাপতি, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাতিলের আতঙ্ক আল্লামা জুনায়েদ আল হাবিব।
আচ্ছা দেন দেন।
বাজান
লাঠিটা লাঠিটা ধরতি বেটা ধর বাজার, আমি আছি পিছনে।
লাঠি ধরছি, সময় কম বাজান, 2 মিনিটে আগুন জ্বালায় দিব।
বাবা ধাক্কাস কে, এটা কোনো বাত।
ওই যে ডাকাইতেছে। হুজুর একটু সামনে
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত সহযোদ্ধারা, 1971 সনে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছিল। পরিপূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই। গত 17 বৎসর বাংলাদেশের মানুষকে রক্তে রঞ্জিত করে, নির্যাতন করে, জগদ্দল পাথরের মতো আওয়ামী সরকার যে দুঃশাসন চালিয়েছিল, সেই দুঃশাসনের বিরুদ্ধে আমরা গত 15 বৎসর লড়াই করেছি। পিলখানা হত্যাকাণ্ডের ইতিহাস আমরা ভুলে যাই নাই। 2013 সালে শাপলা চত্বরের ইতিহাস বাংলার মানুষ কোনদিন ভুলে যাবে না। 2021 সালে ব্রাহ্মণবাড়িয়াতে পাখির মতো গুলি করে 21 জনকে হত্যা করেছে। 2021 সালে বাংলাদেশের 12,000 আলেম মাদ্রাসার ছাত্রদেরকে গ্রেপ্তার করে কারা প্রকোষ্ঠে নির্যাতন করেছেন। 2024-এ 1952 সনের ইতিহাস ভাষার জন্য যারা রক্ত দিয়েছেন তাদের সংখ্যা ছিল মাত্র 7 জন। যদি 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস পালিত হয়, 5ই আগস্ট স্বাধীনতা দিবস পালিত হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই। আজকে বাংলার মাঠে ঘাটে রাস্তাঘাটে কোথাও ট্রাফিক নাই, পুলিশ নাই, কিন্তু মাদ্রাসার স্কুল কলেজের ছাত্ররা পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছেন।
কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলবো, আলেম ওলামায়ে কেরাম ও মাদ্রাসার ছাত্রদের অবদানকে অবহেলার নজরে রাখলে চলবে না। আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দির গির্জা পাহারা দিচ্ছেন কওমি মাদ্রাসার ছাত্ররা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বক্তব্য নেতৃবৃন্দ রাখবেন, আমি শেষ কথা বলে যাচ্ছি আপনাদের কাছে। 2018 সালের নির্বাচনে আপনাদের এই নারায়ণগঞ্জের কৃতি সন্তান আলেম ওলামায়ে কেরামের নয়নমণি মুফতি মুনির সাহেব বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু কুচক্রী মহল তাকে এমপি হিসাবে ঘোষণা করে নাই। তার দাঁত ভাঙ্গা জবাব আগামী নির্বাচনে কে কে দেওয়ার জন্য প্রস্তুত? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আগামীকাল বাইতুল মোকাররম উত্তর গেটে বিকাল 3টায়, কয়টায়? কবে? কবে? আগামীকাল আমাদের নায়েব আমির হযরত মাওলানা আব্দুল আউয়াল সাহেব, মৌলানা ফেরদৌসুর rahman সহ নারায়ণগঞ্জের হেফাজত নেতৃবৃন্দ আগামীকাল এখান থেকে যাওয়ার জন্য যেভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, আপনারা কি যাওয়ার জন্য প্রস্তুত? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হযরতুল আল্লাম মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী পীর সাহেব জৌনপুর।
এ পর্যায়ে সভাপতির বক্তব্য এবং দোয়া পরিচালনা করবেন।
আমরা প্রত্যেকের কথা শুনি, সর্বশেষ দোয়া করে দিই, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই সমাবেশকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, এর মাধ্যমে সারা বাংলাদেশে শান্তির ব্যবস্থা করে দাও। সংখ্যালঘুদের উপরে যেন কোন রকম নির্যাতন না হয়, সংখ্যালঘুদের জান মালের নিরাপত্তার দায়িত্ব আমরা নিবার মতো তৌফিক দান করো। ইয়া আল্লাহ, বাংলাদেশে তুমি শান্তির ব্যবস্থা করো। আয় আল্লাহ, আমাদের ছাত্র ভাই সহ যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, আল্লাহ সকলের কবরকে তুমি মুনাব্বার করে দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আগামী দিনে হিম্মতের সাথে এই দেশকে সোনার বাংলা করার তৌফিক দান করো।